Dinajpur দু হাজার চব্বিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন ইজি ম্যাথ বই থেকে সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশ সালে যেই সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য রয়েছে। যেমন এখানে বলা হয়েছে A square minus two root six A plus one equal to zero, এটা একটা তথ্য। X minus five equal to two root six, এটা আরেকটা তথ্য। তো এই যে দুইটা তথ্য দেওয়া, এই দুইটা তথ্য আমরা ব্যবহার করব এই সৃজনশীল প্রশ্নটি সমাধান করতে গিয়ে। আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্ন সমাধান করি। সবার প্রথমে ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই। ক নাম্বার প্রশ্ন কি বলছে? Four B square plus one by four B square minus two plus four B minus one by B, এই রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করো। Four B square plus one by four B square minus two plus four B minus one by B, এই রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য বলা হচ্ছে। তাহলে আমরা এখন এই রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণ কি? একটি রাশিকে যখন একাধিক রাশির গুণফল আকারে প্রকাশ করা যায় তখন এই শেষোক্ত প্রতিটি রাশিকে প্রথম রাশিটির উৎপাদক বলা হয়। অর্থাৎ একটা রাশি আমরা যখন একাধিক রাশি গুণ করে গুণফল হিসাবে এই রাশিটা পাবো, তখন এই প্রত্যেকটা রাশিকে এই প্রথম রাশিটার উৎপাদক বলা হবে, আর এই সম্পূর্ণ কাজটিকে বলা হবে উৎপাদকের বিশ্লেষণ। তো আমরা এখন এই ক নাম্বার প্রশ্নটার সমাধান করতে চলে যাই। আমি এটা লিখে লিখেই করাই, চলেন এটা লিখে লিখেই করাই। ক নাম্বারটা আমি লিখে দেখা যাচ্ছে আপনাদেরকে। এই যে আমাদের ইজি ম্যাথ বইয়ের সমাধানটা করানো। আমি একটু প্রশ্নটাকে লিখি। Four B square plus one by four B square, four B square plus one by four B square minus two plus four B minus one by B plus four B minus one by B. আমরা পরবর্তী লাইনে গিয়ে ফোর বি স্কোয়ারকে লিখতে পারি two B whole square, two K square করলে ফোর, বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার। এখানের মধ্যে one by two B whole square minus two. দেখেন একটা কাজ করি, যা লিখেছি ঠিক লিখেছি, তবে একটু টেকনিক্যালি সামনের দিকে আগাই, তাহলে একটা সূত্র প্রয়োগ করতে পারবো, আর সূত্রটা প্রয়োগ করলে আমরা উৎপাদকগুলো পেয়ে যাব। এই মাইনাস টুকে যদি একটু আগে লিখি, মাইনাস টুটা, এই মাইনাস টুকে আগে লিখলাম। তো এখন এই যে ব্র্যাকেটের মধ্যে টু বি আছে তাকে লিখলাম, আর যদি আমি পাশে একটা কাজ করি, এটা একটু পরেই দেখাচ্ছি আপনাদেরকে, একটু পরে দেখাচ্ছি। ফোর বি স্কোয়ারকে লিখলাম টু বি হোল স্কোয়ার, আর মাইনাস টুকে লিখলাম, একটু ফাঁকা রাখলাম, one by four B square আমরা লিখতে পারি one by two B whole square.
One by two B whole square. এখানের মধ্যে plus four B minus one by one by B রয়েছে, এটা লিখবো আমরা। আচ্ছা, এই যে মাইনাস টু লিখলাম, এই ব্র্যাকেটের ভিতরে রয়েছে টু বি, তাকে লিখি, আর এই ব্র্যাকেটের ভিতরে রয়েছে ওয়ান বাই টু বি, তাকে আমরা লিখলাম। তো এখন দেখেন এই টু বি আর এই টু বি কাটাকাটি করলে কিন্তু সেই মাইনাস টুই থাকে, আগের লাইনে যে মাইনাস টু ছিল সেটাই কিন্তু থাকে, কোনো সমস্যা হয় না। আচ্ছা, এখন এখান থেকে এই যে এতটুকু অংশ, এখান থেকে যদি আমরা প্লাস লিখলাম, ফোর কমন নেই, তাহলে কি ঘটনা ঘটবে? ফোর যদি কমন নেই তাহলে সেই ক্ষেত্রে আমরা এক কাজ করি, এখানে যদি টু বি টু বি আছে তাহলে টু কমন নেই, ফোর না নিয়ে টু কমন নিলাম। টু যদি কমন নেই তাহলে টু দ্বারা এটাকে ভাগ করতে হবে, তাহলে হবে টু বি প্লাসে মাইনাসে মাইনাস টু দ্বারা এটাকে ভাগ করলে হবে one by two B. Two দ্বারা এটাকে ভাগ করলে ওয়ান বাই টু বি কীভাবে করে হয়? এই যে দেখেন ওয়ান বাই বি তাকে ভাগ করব টু দ্বারা, ওয়ান বাই বি, আচ্ছা এই ভাগটা উল্টাইয়া হবে গুণ, ভাগের পরে যে আছে সে উল্টায় যাবে, ভাগটা উল্টায় গুণ, ভাগের পরে যে আছে সে উল্টায় যাবে। তাহলে সেই ক্ষেত্রে উপর উপরে গুণ করলে ওয়ান আর নিচে নিচে গুণ করলে টু বি, তাহলে ওয়ান বাই বিকে দুই দ্বারা ভাগ করলে হবে ওয়ান বাই টু বি। এই হচ্ছে বিষয়। কেন লিখতেছি এইভাবে করে, আর একটু পরেই আপনার এটা ক্লিয়ার হয়ে যাবেন। তো দেখেন অঙ্কের নিয়ম হচ্ছে আমরা একটা লাইন থেকে যখন আরেকটা লাইনে যাচ্ছি, মানের যেন কোনো পরিবর্তন না ঘটে, চেহারার পরিবর্তন ঘটতে পারে, চেহারার পরিবর্তন ঘটতে পারে, কিন্তু মানের যেন কোনো পরিবর্তন না ঘটে, মান যেন ঠিক থাকে। আগের লাইনে যেই মান এই লাইনে যেন ঠিক একই মান থাকে। আমরা টু বি হোল স্কোয়ার লিখলাম, টু বি হোল স্কোয়ার মানে কি? Four B square. এখানে টু বি টু বি কাটা, তাহলে মাইনাস টু। এখানে one by two B whole square মানে one by four B square. Two যে কমন নিলাম, এখন দেখেন টু দিয়ে যদি গুণ করেন আপনি, টু দিয়ে যদি গুণ করেন তাহলে ফোর বি, টু দিয়ে যদি গুণ করেন তাহলে এই যে দেখেন টু টু কাটা যাবে, টু দিয়ে যখন এটার সাথে গুণ করবেন টু টু কাটা যাবে, তাহলে সেই মাইনাস ওয়ান বাই বি হবে। তাহলে আমরা দেখলাম যে মানের কোনো পরিবর্তন ঘটে নাই, মানের কোনো প্রকার পরিবর্তন ঘটে নাই। তো এখন দেখেন এখান থেকে এই পর্যন্ত আমরা কিন্তু একটা সূত্র প্রয়োগ করতে পারি। যদি আমরা এই ব্র্যাকেটের ভিতরে থাকা টু বিকে মনে মনে এ বলি, এই ব্র্যাকেটের ভিতরে থাকা ওয়ান বাই টু বিকে মনে মনে বি বলি, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি A square minus two A B plus B square. আমরা এই টু বিকে মনে মনে এ বললাম আর এই ওয়ান বাই টু বিকে মনে মনে বি বললাম, তাহলে A square minus two A B plus B square একটা সূত্র হয়। কিসের সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র।
আচ্ছা, এখানের মধ্যে স্কোয়ারটা কেন, ও এটা তো একটু আগে যে বুঝাইছিলাম যে একটা টু গুণ দিয়ে বুঝাইছিলাম, ওটা মোছা হয় নাই আর কি। তো এখন এখানে যা আছে তাই লিখলাম, plus two into two B minus one by two B. পরবর্তী লাইনে যাই, কোনো একটা ব্র্যাকেটের উপরে স্কোয়ার মানে ওই ব্র্যাকেটটা দুইবার গুণাকারে থাকে। তাহলে এই ব্র্যাকেটের উপরে যেহেতু স্কোয়ার, তাহলে এই একই ব্র্যাকেটের সব তথ্য দুইবার গুণাকারে থাকবে। আমি পুরোপুরিভাবে ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। Two into two B minus one by two B. এখন যেই বিষয়টা সেটা হলো two B minus one by two B এখানেও আছে এখানেও আছে, তাহলে আমরা কমন নিতে পারি। আমরা two B minus one by two B common নিলাম। নিয়ম হচ্ছে যেটা কমন নেই সেটা দিয়ে সবাইকে ভাগ করতে হয়। তাহলে two B minus one by two B দ্বারা যদি এখানে ভাগ করি, একটা একটা কাটা যাবে, একটা তো থাকবে, একটা একটা কাটা যায়, আরেকটা থাকবে না, আরেকটা থাকবে। তাহলে two B minus one by two B থাকবে। এই two B minus one by two B দ্বারা যখন এখানে ভাগ করব, তাহলে two B minus one by two B, two B minus one by two B কাটা থাকবে, প্লাস টু। এখন দেখেন আমাদের অঙ্কটা শেষ, আর কিছু করার নাই তো, অঙ্কটা কমপ্লিট, অঙ্কটা কমপ্লিট। দেখেন কি ছোট্ট একটা অঙ্ক, আমি তো একটু লেখার একটু বড় সাইজ, এই জন্য আর কি মনে হয় যে অনেক বড়, কিন্তু অঙ্কটা কিন্তু খুবই ছোট্ট। যেই রাশিটা ছিল আমরা তাকে ভেঙে ভেঙে লিখলাম, এখানে একটা সূত্র পাইলাম, এখানে কমন নিলাম। এবার এই সূত্রটাকে আমি ভেঙে দুইবার লিখলাম, কমন নেওয়ার পরে অঙ্ক কমপ্লিট, আর কিছু করা যায় না। তো এখন তাহলে যেই বিষয়টা আমাদের এই উৎপাদকের বিশ্লেষণের কাজটা হয়ে গেছে, এই রাশিটিকে এই দুইটি রাশির গুণফল আকারে প্রকাশ করা গেছে। আমরা যদি এই রাশি আর এই রাশি গুণ দেই তাহলে কিন্তু আমরা এই প্রথম রাশিটা পেয়ে যাব। তাহলে এই প্রথম রাশির উৎপাদক হলো এটা, প্রথম রাশির উৎপাদক হলো এটা। তাহলে উৎপাদকের বিশ্লেষণ করা শেষ। তাহলে আমরা বলতে পারি যে আমরা আমাদেরকে যেই রাশিটা দেওয়া হয়েছিল তাকে উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম। আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান করা শেষ হলো। আমরা এখন খ নাম্বার প্রশ্নে যাই। খ নাম্বার প্রশ্নে বলছে প্রমাণ করো যে x root x minus one by x root x equal to twenty two root two প্রমাণ করতে হবে। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, ডান পক্ষ তো কিছু করার নাই, টোয়েন্টি টু রুট টু দেওয়া, যা কাজ করার বাম পক্ষে করতে হবে। আমাদের উদ্দীপকে দেওয়া আছে x minus five equal to two root six, ওখান থেকে আমরা এক্স এর মানও বের করব, রুট এক্স এর মানও বের করব। তখন আমরা তাদেরকে ব্যবহার করে এই যে বাম পক্ষতে দেওয়া যে রাশিটা তার রেজাল্ট বের করব এবং দেখা যাবে সেই রেজাল্টটা টোয়েন্টি টু রুট টু এর সমান হয়ে যাবে। তাহলে আমরা এখন খ নাম্বার প্রশ্নের সমাধান করতে চলে যাই। চলেন, উদ্দীপকের সেই তথ্যটাকে সবার প্রথমে লিখে ফেললাম, সেটি হচ্ছে x minus five equal to two root six. তো মাইনাস ফাইভকে যদি এই পাশে আনি তাহলে প্লাস ফাইভ, তাহলে five plus two root six. ফাইভকে ভেঙে লিখতে পারি রুট টু, এখানে একটা লাইন আমরা একটু বাড়তি লিখতে পারি যে ফাইভকে ভেঙে লেখা যায় থ্রি প্লাস টু আর টু রুট সিক্স। হ্যাঁ, ফাইভকে ভেঙে লেখা যায় three plus two plus two root six. তো এই থ্রিকে লিখতে পারি রুট থ্রি হোল স্কোয়ার, টুকে লিখতে পারি রুট টু হোল স্কোয়ার, আর এই যে রুট সিক্স এটাকে ভেঙে লেখা যায় root three into root two, root six এটাকে ভেঙে লেখা যায় root three into root two. তাহলে দেখেন রুট থ্রিকে আমরা এখন মনে মনে এ বলবো, রুট টুকে আমরা মনে মনে বি বলবো। তাহলে সেই ক্ষেত্রে A square plus two A B plus B square. আগের লাইন আর এই লাইনের মধ্যে কি মানের কোনো তফাৎ ঘটছে? রুট থ্রিকে স্কোয়ার করলে থ্রি হয়, তাহলে উপরে থ্রি আছে। এখানের মধ্যে রুট থ্রি রুট টু গুণ দিলে রুট সিক্স হবে, তিন দুগুণে ছয় রুট সিক্স, সামনে টু, তাহলে টু রুট সিক্স। রুট টুকে স্কোয়ার করলে টু হয়, তাহলে মানের কোনো পরিবর্তন ঘটে নাই, কিন্তু ইতিমধ্যে একটা সূত্র হয়ে গেছে A square plus two A B plus B square, অর্থাৎ A plus B whole square. তাহলে আমরা লিখলাম A plus B whole square. একদিকের স্কোয়ার যদি আরেকদিকে আসে তাহলে রুট হয়ে যায়, তাহলে root x equal to root three plus root two. আমরা রুট এক্সের মান পেয়ে গেছি, আমরা রুট এক্সের মান পেয়ে গেছি। আমরা এখন ওয়ান বাই রুট এক্সের মান বের করব। তাহলে রুট এক্স পেলাম, one by root x, one by root এক্সের যেই মান root three plus root two. আমরা ওয়ান বাই রুট এক্সের মানটা এইরকমভাবে রাখতে চাচ্ছি না, আমরা এটাকে আরও সরলীকরণ করতে চাচ্ছি। আমরা লব যা আছে তাও লিখব, হর যা আছে তাও লিখব। এর সাথে কি করব, হরের মধ্যে যা আছে তার অনুবন্ধী, অনুবন্ধী কি, এখানের মধ্যে যেই চিহ্নটা আছে জাস্ট এই চিহ্নটা পাল্টান, কি হয়, যা হবে তাদের লবকেও গুণ হরকেও গুণ। কথা খেয়াল করেন, লবকেও লিখবো হরকেও লিখবো। এবার বাড়তি একটা কাজ করব, হরের চিহ্ন পাল্টাইলে যা পাওয়া যায় তা দ্বারা লবকেও গুণ হরকেও গুণ। এই যে আমরা গুণ করলাম, এবার নিচে আমরা সূত্র পাবো A plus B A minus B A square minus B square, সূত্র পাবো। তাহলে আমরা এখন বাকি অংশটার কাজ করি, সেটা হচ্ছে এই যে আমরা সূত্রটা লিখে দিলাম A square minus B square, তাহলে স্কোয়ার রুটে কাটাকাটি হয়ে থ্রি, কাটাকাটি হয়ে টু, তাহলে থ্রি মাইনাস টু অর্থাৎ নিচে ওয়ান, নিচে ওয়ান লেখার কোনো প্রয়োজন পড়ে না। তাহলে আমরা ওয়ান বাই এক্সের মান পেলাম root three minus root two. তাহলে আমরা একটু আগে পেয়েছি রুট এক্স, আর এখন পেলাম one by root x, one by root x. এখন রুট এক্স থেকে ওয়ান বাই রুট এক্স বিয়োগ করব। মনের মধ্যে প্রশ্ন আসতে পারে কেন, কেন করব? আসেন এই কেনর উত্তরটা আগে দিই। আমি এই জায়গাতে আসবো, হ্যাঁ এই জায়গাতে আমি আসতেছি, আগে একটু কেনর উত্তরটা দিই। আমাদের প্রশ্নের মধ্যে যে বাম পক্ষ দেওয়া ছিল x root x minus one by x root x, X root x minus one by x root x. আমি এখান থেকে ঠিক পরের লাইনে গিয়ে কী লিখতে পারি, সেটা হচ্ছে এক্স রুট এক্স মানে হচ্ছে root x whole cube, one by x root x মানে হচ্ছে one by root x whole cube. কিভাবে করে দেখেন, রুট এক্স আমি যদি একটু এখানে যা আছে তাই যে আমি লিখি, এক্স রুট এক্স, একটা এক্সের পরিবর্তে দুইটা রুট এক্স গুণাকারে লেখা যায়। কথাটা একটু খেয়াল করি, একটা এক্সের পরিবর্তে দুইটা রুট এক্স গুণাকারে লেখা যায়, আর পাশে একটা রুট এক্স আছে, পাশে একটা রুট এক্স আছে, তাহলে root x into root x into root x, তাহলে আমরা লিখতে পারি root x whole cube, root x whole cube. তাহলে দেখেন এক্স রুট এক্স, একটা এক্সকে ভেঙে লেখা যায় root x into root x, আর একটা অতিরিক্ত আগে থেকেই আছে, তাহলে রুট এক্স কয়বার আছে? তিনবার, তাহলে রুট এক্স হোল কিউব। বলবেন একটা এক্সকে ভেঙে দুইটা রুট এক্স কীভাবে করে লেখা যায়? একটা ফাইভকে ভেঙে দুইটা রুট ফাইভ লেখা যায়, একটা সেভেনকে ভেঙে দুইটা রুট সেভেন লেখা যায়। কারণ আমরা যদি একটু খেয়াল করেন রুট সেভেন আর রুট সেভেন গুণ করি, তাহলে রুট সেভেন দুইবার গুণ আকারে আছে, তার মানে রুট সেভেন হোল স্কোয়ার হয়ে যাবে। Root seven into root seven একই জিনিস দুইবার গুণ, তাহলে স্কোয়ার হবে রুট সেভেন হোল স্কোয়ার। স্কোয়ারের রুটে কাটাকাটি যায়, তাহলে আলটিমেটলি সেই সেভেনই থাকে। তাইলে root x into root x, তার মানে রুট এক্স হোল স্কোয়ার, স্কোয়ারের রুট কাটাকাটি করে শুধু এক্স থাকে। তাহলে আমরা বলতে পারি একটা এক্সকে ভেঙে দুইটা রুট এক্স লেখা যেতেই পারে। তাহলে এক্স রুট এক্স তাকে কি লিখতে পারি? Root x whole cube. One by x root x তাকে লিখতে পারি one by root x whole cube. ঠিক এই মুহূর্তে রুটের ভিতরে থাকা রুট এক্সকে, ব্র্যাকেটের ভিতরে থাকা রুট এক্সকে মনে মনে এ বলবো, ব্র্যাকেটের ভিতরে থাকা ওয়ান বাই রুট এক্সকে মনে মনে বি বলবো। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি a cube minus b cube, a cube minus b cube. আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করে ফেলবো এখানের মধ্যে। A cube minus b cube, a minus b whole cube plus three a b into a minus b. আবার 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 a cube minus b cube, a minus b whole cube plus three a b into a minus b. Root x root x কাটাকাটি করে ফেললাম। এই যে root x minus one by root x, এটার মান কত আমরা কিছুক্ষণ আগে পেয়ে, ও এটার মান তো আপনাদেরকে দেখাই নাই। আপনাদের মনের মধ্যে যে প্রশ্ন আসতে পারে যে স্যার আমরা কেন root x minus one by root x এটা বের করব, এটার এই কেনর উত্তর দিতেই এখানে চলে আসছিলাম। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলেন আমরা একটু ব্যাক করি, একটু পিছনের দিকে যাই। আমরা আরও আগে রুট এক্সের মান পেয়েছি, আর এখন ওয়ান বাই রুট এক্সের মান পেয়েছি।
এখন রুট এক্স থেকে ওয়ান বাই রুট এক্স বিয়োগ করবো। কেন? আপনারা দেখেছেন যে আমরা ওখানের মধ্যে সূত্র যখন প্রয়োগ করতে যাই তখন root x minus one by root x ওখানের মধ্যে মান লাগবে। তাহলে আমরা root x minus one by root x বের করবো। রুট এক্সের মান লিখলাম মাইনাস ওয়ান বাই রুট এক্সের মান লিখলাম, ব্র্যাকেটকে উঠাই দেই তাহলে চিহ্নগুলো পাল্টাবে, তখন এটা এটা কাটা, রুট টু দুইবার আছে তাহলে টু রুট টু। তাহলে আমরা পেলাম root x minus one by root x মান হলো টু রুট টু। এবার আমরা বাম পক্ষকে লিখবো, তাকে এইভাবে করে লিখতে পারি, সূত্র প্রয়োগ করতে পারি। এবার আমরা এখানে মানটা লিখে দিই, root x minus one by root এক্সের মান টু রুট টু, এখানে রুট এক্স রুট এক্স কাটা, এটার মান টু রুট টু। তাহলে টু রুট টুকে কিউব করলে কত হয়? এই কিউবটা টু এর উপর আছে, কিউবটা রুট টু এর উপরও আছে। টুকে যদি কিউব করি তাহলে হয় এইট, আর রুট টুকে যদি কিউব করি তাহলে হয় টু রুট টু, তাহলে আট দুগুণে ষোলো root two, sixteen root two. আর এখানে ছয় দুগুণ তিন দুগুণে ছয়, তাহলে সিক্স রুট টু। ষোলোটা রুট টু ছয়টা রুট টু একসাথে করলে বাইশটা রুট টু, ষোলোটা রুট টু ছয়টা রুট টু একসাথে করলে বাইশটা রুট টু। আমরা এটাকে বলবো ডান পক্ষ। আমাদের প্রশ্ন তো এটা দেওয়াই আছে, প্রশ্ন তো বলাই আছে, প্রমাণ করো যে x root x minus one by x root x equal to twenty two root two. তা আমরা এই বাম পক্ষ নিয়ে কাজ করতে করতে ডান পক্ষের এই রেজাল্ট চলেই আসছে, তাহলে আমরা বলবো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে আমাদের এই খ নাম্বার অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। আমরা এখন গ নাম্বার প্রশ্নে যাব। গ নাম্বার প্রশ্নে বলছে দেখাও যে a to the power ten plus one divided by a to the power five equal to nine hundred and twenty two root six. দেখাও যে a to the power ten plus one divided by a to the power five equal to nine hundred and twenty two root six. এটাও একটা দেখাওয়ার অঙ্ক, অর্থাৎ দুই পক্ষ সমান, এটা আমাদেরকে প্রমাণ করে দেখাইতে হবে। তো ডান পক্ষ তার কিছু করার নাই, একটা নির্দিষ্ট সংখ্যা আছে থাকুক। আমরা বাম পক্ষকে নিয়ে কাজ করব, বাম পক্ষকে নিয়ে কাজ করব, তার রেজাল্ট হিসাবে এইটা পাবো। আমরা বলবো অঙ্কটা দেখানো হয়ে গেল। একটু ভাবেন, বাম পক্ষতে যেটা দেওয়া আছে এটাকে আরেকটুখানি মডিফাই করলে কি পাওয়া যেতে পারে? আমরা বলতে পারি a to the power five a to the power টেনের নিচেও আছে, এ টু the power five ওয়ানের নিচেও আছে। তাহলে আমরা বলতে পারি a to the power ten divided by a to the power five plus one by a to the power five. এখানে এ টু the power five দিয়ে এ টু the পাওয়ার টেনকে কাটলে হয় a to the power five plus one by a to the power five. তার মানে এই বাম পক্ষটা আসলে a to the power five plus one by a to the power five. আমাকে অঙ্ক করে করে এইটার রেজাল্ট বের করতে হবে। আচ্ছা, তাহলে দেখেন উদ্দীপকের মধ্যে a square minus two root six a plus one equal to zero, A square minus two root six A plus one equal to zero, এই যে তথ্যটা আছে, এই তথ্যটা আমাদের এখন কাজে লাগবে। আমরা এই তথ্যটা দেখে মান বের করব, সেই মানটা এখানে আমাদের বসাবো। আমরা যে এইমাত্র বললাম যে আমাদের সত্যিকার অর্থে আমাদের কি দরকার, আমাদের দরকার A to the power five plus one by A to the power five এর মান। আর A to the power five plus one by A to the power five কিভাবে পাওয়া যেতে পারে? দুইটা রাশিকে গুণ করলে পাওয়া যেতে পারে। সেটা হচ্ছে A cube plus one by A cube, A square plus one by A square. আমরা যখন এই দুইটি রাশিকে গুণ করব তখন আমরা A to the power five plus one by A to the power five পাবো। কিভাবে করে আসেন সেটাও একটু দেখি। আমরা এ কিউব দ্বারা যখন এই পুরো ব্র্যাকেটটাকে গুণ করব, এ কিউব দ্বারা এ স্কোয়ারকে গুণ দিলে A to the power five হবে, এ কিউব দ্বারা এটাকে গুণ দিলে A cube divided by A square হবে। ওয়ান বাই এ কিউব দ্বারা যদি এটাকে গুণ দেই তাহলে A square by A cube, one by A cube দ্বারা এটাকে গুণ দিলে one by A to the power five. আচ্ছা, এ কিউব দিয়ে এ স্কোয়ারকে গুণ দিলে A to the power five কিভাবে হয়? এ কিউব দ্বারা এ স্কোয়ারকে গুণ দিলাম, এটা ভিত্তি এটা পাওয়ার, এটা ভিত্তি এটা পাওয়ার, মাঝখানে গুণ চিহ্ন। তো যেহেতু ভিত্তি একই মাঝখানে গুণ চিহ্ন, তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে থ্রি প্লাস টু, অর্থাৎ A to the power five. এইভাবে করে গুণ করে এই মানটা আসলো। এখন দেখেন A to the power five লিখলাম, plus one by A to the power five লিখলাম, আর এখানের মধ্যে আমি যখন কাটাকাটি করব তখন আমি পাবো A plus one by A. আচ্ছা, এই অঙ্ক করতে গিয়ে যে গ নাম্বার গ নাম্বার বামপক্ষ যেটা আছে এটা করতে গিয়ে আমার কি লাগবে? আমার লাগবে A to the power five plus one by A to the power five এর মান। আমার লাগবে A to the power five plus one by A to the power five এর মান। সামনের অংশটা কি আমার কোনো দরকার আছে? দরকার নাই, আমি তাকে অঙ্ক থেকে বাদ দিয়ে দিব। আমরা তাহলে তাকে অঙ্ক থেকে বাদ দিয়ে দিব। আমার এতটুকু দরকার, আমি এতটুকু রাখবো, বাকিটুকু অঙ্ক থেকে বাদ। ওকে, তাহলে বাকিটুকু যদি অঙ্ক থেকে বাদ দিই আমরা কি করতে পারি? এই যে অতিরিক্ত অংশ আমরা লিখবো minus A plus one by A. যেহেতু আমার এতটুকু দরকার, এই অংশটা বাড়তি, এটাকে বাদ দিব। কিভাবে করে বাদ দিতে পারি? Plus A plus one by A বাদ দেওয়ার জন্য minus A plus one by A. তাহলে এটা থেকে এটা বাদ হয়ে যাবে, শুধুই মাত্র A to the power five plus one by A to the power five থাকবে। তো উদ্দীপকের এই তথ্যটাকে ব্যবহার করতে হবে আমাদেরকে। চলেন আমরা উদ্দীপকের তথ্যটা ব্যবহার করে অঙ্কটা সামনের দিকে আগাই। আমরা লিখলাম A A square minus two root six A plus one equal to zero.
Minus two root six a ওই সাইডে চলে গেল, A square plus one equal to two root six a. বাম পক্ষ ডান পক্ষ উভয় পক্ষকে আমরা এ দ্বারা ভাগ করব। বাম পক্ষ ডান পক্ষ উভয় পক্ষকে এ দ্বারা ভাগ করব, উভয় পক্ষকে এ দ্বারা ভাগ। তাহলে এই এ এ স্কোয়ারের নিচে আছে, এই এ ওয়ানের নিচে আছে, তখন আমরা ভেঙে লিখতে পারি A square by A plus one by A. লিখেই ফেলি আমি এখানের মধ্যে লিখেই ফেলি, A square by A plus one by A equal to a a কাটা two root six. A square আর এ কাটাকাটি করলে এ হয়, plus one by A equal to two root six. তাহলে আমরা পেয়ে গেলাম A plus one by A equal to two root six. মনে আছে আমরা A to the power five plus one by A to the power five পেতে গিয়ে একটা মান অতিরিক্ত পেয়েছিলাম, তাকে বাদ দিতে হবে। A plus one by A তার মান চলে আসছে A plus one by A equal to two root six. এখন আমরা যে দুইটা রাশিকে গুণ করার মাধ্যমে A to the power five plus one by A to the power five পাবো, ওই দুইটা রাশির মান আমার বের করে নেওয়া দরকার না। আমরা যে A cube plus one by A cube into A square plus one by A square, এই দুইটা রাশিকে গুণ করে A to the power five plus one by A to the power five পাবো। তো আমাদের এখন A cube plus one by A cube, A square plus one by A square, এদের মান বের করে নেওয়া দরকার না? মান বের করে নেওয়া দরকার। আমরা তাহলে লিখতে পারি A plus one by A equal to two root six, উভয় পক্ষকে বর্গ করে দিলাম। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus one by A square plus two A B. আবার বলি আবার বলি A plus B whole square, A square plus B square plus two A B. আবার আবার A plus B whole square, A square plus two A B plus B square. এই যে এই যে এই যে এই যে A plus B whole square equal to A square plus two A B plus B square. তাহলে এখানের মধ্যে আমরা A plus B whole square, A square plus two A B plus B square, two root সিক্সকে স্কোয়ার করলে টোয়েন্টি ফোর হয়। কিভাবে? টুকে স্কোয়ার করলে ফোর আর রুট সিক্সকে স্কোয়ার করলে সিক্স, চার ছয়ে চব্বিশ। এখানে এ এ কাটা যায়, প্লাস টু ওই সাইডে গিয়ে মাইনাস হয়ে যাবে। আমরা A square plus one by A স্কোয়ারের মান পেয়ে গেছি টোয়েন্টি টু, রেখে দিলাম। A square plus one by A স্কোয়ারের মান টোয়েন্টি টু রেখে দিলাম। এখন আমরা A cube plus B cube তার মান বের করতে যাব, অর্থাৎ অর্থাৎ A cube plus one by A cube, A cube plus one by A cube. আমরা কিছুক্ষণ আগে উপরে যেই তথ্য পেয়েছিলাম A plus one by A equal to two root six, তাকে আবার লিখলাম। এবার উভয় পক্ষকে ঘন করে দিলাম। এই মুহূর্তে আমরা এ কে এই বলবো, ওয়ান বাই এ কে বি বলবো। তাহলে A plus B whole cube, A plus B whole cube, A cube plus B cube plus three A B into A plus B, আবার A plus B whole cube, A cube plus B cube plus three A B into A plus B. Two root সিক্সকে cube করলে ফোরটি এইট রুট সিক্স হয়। এখানে এ এ কাটা, আর A plus one by A এর মান হচ্ছে টু রুট সিক্স, তাহলে তিন দুগুণে ছয়, সিক্স রুট সিক্স, তাকে ওই পাশে আমরা পাঠিয়ে দিব, ওই পাশে পাঠিয়ে দিব। তাহলে আটচল্লিশটা রুট সিক্স থেকে ছয়টা রুট রুট সিক্স চলে গেলে বিয়াল্লিশটা রুট সিক্স থাকে। আমরা তাহলে মান পেয়ে গেলাম, A cube plus one by A কিউবের মান পেয়ে গেলাম। তাহলে যেই দুইটা রাশির মান আমাদের দরকার ছিল আমরা তাদেরকে পেয়ে গেছি। আমাদের দরকার ছিল A square plus one by A স্কোয়ারের মান, আমাদের দরকার ছিল A cube plus one by A কিউবের মান। আমরা এখন এই মুহূর্তে এই দুইটা রাশিকে পাশাপাশি বসিয়ে গুণ করে দিব। A square plus one by A square, A cube plus one by A cube গুণ। তাহলে এদের মানগুলোকেও গুণ করে দিব, এইটার মান এইটার মান তাদেরকেও গুণ। তাহলে এই দুইটি রাশিকে গুণ, তাহলে তাদের মানগুলোকেও গুণ। যদি এই দুইটা রাশিকে গুণ করি এই লাইনটা পাই, আপনাদেরকে অঙ্কের শুরুতেই দেখিয়েছি ভেঙে ভেঙে বিস্তারিত লিখে, এই লাইনটা পাই। বাইশ গুণ বিয়াল্লিশ রুট সিক্স গুণ করলে এটা আসে। A to the power five plus one by A to the power five পাশাপাশি থাকলো, আর A plus one by A এটার মান হচ্ছে টু রুট সিক্স, সামনে প্লাস চিহ্ন, এই টু রুট সিক্স ওই পাশে চলে গেল। তাহলে A to the power five plus one by A to the power five equal to nine hundred and twenty four root six minus two root six. A to the power five plus one by A to the power five equal to nine hundred and twenty four root six minus two root six. নয়শো চব্বিশটা রুট সিক্স থেকে দুইটা রুট সিক্স বাদ গেলে আর থাকে নয়শো বাইশটা root six, nine hundred and twenty two root six. আমাদের প্রশ্নের ডান পক্ষ থেকে এটা ছিল না? হ্যাঁ, ডান পক্ষে এটাই ছিল। তাহলে বাম পক্ষ দিয়ে কাজ করতে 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 রেজাল্ট হিসাবে আমরা ডান পক্ষের মান পেয়ে গেছি। তাহলে আমরা বলবো অঙ্কটা দেখানো হলো, যেহেতু আমাদেরকে এখানে দেখাইতে বলছে আমরা বলবো দেখানো হলো। এই যে এখানে আমরা সেটা লিখে দিয়েছি যে A to the power five plus one by A to the power five equal to nine hundred twenty two root six. তাহলে A to the power five plus one by A to the power five, একটু খেয়াল করেন সবাই, A to the power five plus one by A to the power five এটা মানেই কিন্তু এটা কিভাবে করে হয়, কিভাবে করে হয় দেখেন, A to the power five plus one by A to the power five, আচ্ছা এটার নিচে মনে মনে ওয়ান আছে, one R A to the power five লসাগু করলে A to the power five, one A to the power ফাইভের মধ্যে A to the power five বার যায়, সেটি দিয়ে লবকে গুণ। তাহলে এ টু the power five দ্বারা এ টু the পাওয়ার ফাইভকে গুণ দিলে A to the power ten. আপনি বলুন কেমনে, পাঁচ পাঁচা পঁচিশ হওয়ার কথা না? না, A to the power five দ্বারা এ টু the পাওয়ার ফাইভকে গুণ, আমরা a to the power five দ্বারা এ টু the পাওয়ার ফাইভকে গুণ করতেছি। এটা ভিত্তি, এটা পাওয়ার, ভিত্তি পাওয়ার, ভিত্তি একই, মাঝখানে গুণ চিহ্ন, তাহলে ভিত্তিটাকে লিখলাম, পাওয়ারগুলোকে যোগ করে দিব, তাহলে a to the power ten plus plus a to the power five, a to the power ফাইভের মধ্যে একবার যায়, এক দিয়ে লবকে গুণ, তাহলে ওয়ান। তাহলে আমরা দেখলাম যে হরগুলোর লসাগু করে হর দ্বারা লসাগুকে ভাগ করে যা থাকে তা দ্বারা লবকে গুণ, তাহলে আমাদের এখানে সামনে এটা চলে আসলো। তাহলে সেই ক্ষেত্রে a to the power five plus one by a to the power five, এটার পরিবর্তে আমরা লিখতে পারি a to the power ten plus one divided by a to the power five. এটার মান কত? নয়শো বাইশ রুট সিক্স, অর্থাৎ nine hundred and twenty two root six. তাহলে আমাদের এটা দেখানো হয়ে গেল। তাহলে দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে বিস্তারিতভাবে সমাধান করার চেষ্টা করলাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।